সব হিসাব নেওয়া হবে। ইউনূস, ইউনূসের ভাই ব্রাদার, ভাই বেটা, ভাইটি যারা আছে, তার মেয়ে, দুই মেয়ে, তাদের সব সম্পত্তির হিসাব আমরা বের করব।
পলাতক প্রধানমন্ত্রীর বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজনের নামে
হাসিনা প্রশ্ন করছে, আপনি এত বড় বিপদে পড়ছেন, এই বিপদের দোয়া আপনি কোনটা পড়তেছেন?
সরকার সময়ের গতিতে নিরুপায় হয়ে দেশ থেকে চলে গেছে।
আর এখন যিনি আসছেন চাচা ডাক্তার ইউনূস,
তোমারেও ফাঁসি ঘোষণা করেছে
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হাসিনা যখন হেলিকপ্টারে ভাগতেছিল, খতমে ইউনূস পড়ার সময় কয়া হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার ফাঁসির রায় হলো এবং যাবজ্জীবন তার কারাদণ্ড হয়ে গেল। তো এমন রায়ের পর শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চরম তাকে হুমকি দিলেন, তাকে দেখে নেবেন, এমনকি তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত উদ্ধার করবেন। এ বিষয় নিয়ে আসলে কি সত্যিকার তিনি ডক্টর ইউনূসের সঙ্গে পারবেন বা ইউনূস কত শক্তিশালী, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করতেছেন বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ কয়েকজন ওলামায়ে কেরাম। জামাত ইসলামের সম্মানিত নায়েব আমির, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, তিনার বক্তব্য এই ভিডিওর সর্বশেষ থাকতেছে। তবে আমরা আগে ডক্টর ইউনূসের বক্তব্য শুনে আসি।
দেশের এক হাজারের বেশি অবকাঠামো এবং প্রতিষ্ঠানের নাম পলাতক প্রধানমন্ত্রীর বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল।
সব ধরা হবে, সব হিসাব নেওয়া হবে। ইউনূস, ইউনূসের ভাই ব্রাদার, ভাই বেটা, ভাইটি যারা আছে, তার মেয়ে, দুই মেয়ে, তাদের সব সম্পত্তির হিসাব আমরা বের করব এবং অলরেডি আমরা কাজে লাগিয়েছি।
তার মধ্যে ছিল সেনানিবাস, বিমান ঘাঁটি, নৌবাহিনীর জাহাজ, মেগা সেতু, সড়ক স্থাপনা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, গবেষণা কেন্দ্র, আরও বহু কিছু। এগুলো সব নাম পরিবর্তন করা হয়েছে।
শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন, অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন, পদ্মা সেতু এবং এই সেই। এর কারণ কি বলে আপনি মনে করেন? আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন, নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে? আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন, না কি কারণে? আপনার কি মনে হয়?
আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু, সন্ত্রাসী, কিংবা আমি অপরাধী, আমি সেরা চোর, এই জাতীয় জিনিস মনে করেন। কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে। উনি বলেন যে আমি সুদখোর, আমি ঘুষখোর, আমি সব এমন এমন সব কটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ।
এরপরে আমরা আমির হামজার বক্তব্য শুনে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস লোকটাকে যাই মনে করেন, অনেকে লাফাচ্ছে যে হ্যাঁ ওর কি, আপনি কি বোঝেন, ওর খুঁটি কোন জায়গায় বাঁধা, ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন? বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামেন আর বাড়ি ঘেরাও করবো, বাড়ি ঘেরাও করবো। আরে ভাই ইউনূস কি আপনি এখনো টের পাননি? শি জিনপিং থেকে আপনি টের পান, আন্দাজে লাফান। আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন, পিটিয়ে মানুষ ঘরে ঢুকিয়েছে। ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশ্যাদেরকেও রাস্তায় নামাবে।
ওরা এটাই চালাচ্ছে এখন, কিচ্ছু ছিঁড়তে পারবেন না। এ লোকটার পেছনে যাই থাক, যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত, চীন, রাশিয়া এদের দ্বারা সম্ভব না। তামাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায়, ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না। বাস্তবতা ওইটাই বলে। মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকেই ঘোষণা দিয়েছে এদেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে, পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না, আল্লাহর কোরআনের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই। ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না, আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দেবে। যে লোকটা কোরআনে কারিম এভাবে ওপেন করে দিতে পারে, যারা উন্নয়নের রোল মডেল করেছিল, কি করেছিল তারা? তারা আরো একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের আলোচনা বন্ধ করে দিত। এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে। আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল। আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি, কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকাকালীন। এরা খুব খুশি ছিল। আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিত যে নাও করো এবার জামাত ইসলাম। পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময়, বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল যাচ্ছে, ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি। এখন আল্লাহর অলি হচ্ছে, এর আগে কি করেছি রে? কাফেরদের জানাজা পড়া জায়েজ আছে? ঘোষণা দিয়েছি যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না, সে আমার বংশের লোক না, আমার বাবা হলেও জানাজায় আমারে ডাকবে না, কারণ ওর জানাজা হামজানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে।
বিনা দোষে তাদেরকে ফাঁসি দিছ, আজকে ওই আদালত তোমারেও ফাঁসি ঘোষণা করেছে। বাংলার সিংহ শার্দুল সিংহ পুরুষ সালাউদ্দিন কাদের চৌধুরী রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তার মৃত্যুকে শহীদি মৃত্যু হিসাবে কবুল করো। সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ওই সালাউদ্দিন কাদের চৌধুরী রাহেমাহুল্লাহ তিনি তার সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি চাই এ ট্রাইব্যুনাল থাকুক, যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে আমাকে মামলার আসামি বানানো হয়েছে ওই ট্রাইব্যুনাল থাকুক, এই ট্রাইব্যুনালে তাদেরও বিচার হবে। উনার সেই সাক্ষাৎকার আজকে বাস্তব হয়েছে, ওই জালেমাকে আজকে ফাঁসির আসামি ঘোষণা করা হয়েছে। এজন্য সাবধানে থাকেন আর কি, সবাই উল্টাপাল্টা করেন না, কারণ আপনি ভুলে যান, আল্লাহ ভোলে না। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা আহসাইনাহু ফি ইমামিম মুবিন। সব কিছু ডায়েরিতে লেখা রাখি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন তিনি দেশ স্বাধীন হলো, স্বাধীনতার কিছুদিন পরে কি সাধারণ ক্ষমা ঘোষণা করে নাই? ওই যারা রাজাকার ছিল, আলবদর ছিল, সাধারণ ক্ষমা ঘোষণা করছে। কিন্তু ওনার মাইয়া এটা করে নাই আর কি। ওনার মাইয়া আইসা যারা অন্যায় করে নাই হেরারও ধরছে, ঠিকই না? ঠিকই না? বাপে করছে ক্ষমা আর মাইয়া দিছে ফাঁসি। যাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল, রাজাকার, আলবদর, আসামস, খারাপ মানুষ, ওদের তালিকাটা কিন্তু আজও আছে। ক্ষমা পাইল, নাম তো এখনো আছে। আমাদের থানায় কি মামলার তালিকা থাকে না? ধরেন আপনাকে একটা মামলার আসামি হিসাবে থানায় ধরে নিল, তারপরে জেলে দিল, ছয় মাস পর আপনি ছাড়া পেয়ে গেলেন, থানায় আপনার নামটা আছে না নাই? ওইটা কি কাটা গেছে? তো সেভেন্টি ওয়ান দেশ স্বাধীনের পরে কারা কারা সাধারণ ক্ষমা পেয়েছে, কারা কারা রাজাকার ছিল, আলবদর ছিল, আসাম ছিল, ওদের তালিকা আছে, কিন্তু যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের কারো নাম সেখানে ছিল না। যাদেরকে জেল দিয়েছে তাদের নাম ছিল না। যেমন আল্লামা সাইদি, নামই ছিল না ওনার, অথচ তেরো বছর জেলে রাখছে। এগুলো পরে আইসা ও মহিলা জোর করে ঢুকাই দিছে। তো তার বাবা করছে সাধারণ ক্ষমা, আর উনি আইসা দিছে ফাঁসি। কিন্তু আল্লাহর ধরা বড় শক্ত। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ বলে আমি দিন ঘুরাই, আমার ধরা বড় কঠিন। আল্লাহ বলে আমি দিন ফিরাই। এই যে কয়দিন আগে আমাদের এক নেতা, আমি যাক বুঝার জন্য বলতেছি, don't take otherwise, example is the better than advice.
তিরিশ হাজার কোটি কতবার আছে, এইবার প্ল্যান নিয়ে গেছে। এ তো কথা কয় কম, কাম করে। আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ। এ আমারে কাকা কই ডাকছে। আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে, তো উনি দাওয়াত দিয়েছেন, অনেক আগের কথা বলছি, প্রায় দুই হাজার নয় কি দশে হবে। তো অত্যন্ত অ্যাট্রাকটিভ একজন মানুষ, তিনি গেলেই মানুষকে এমনভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না। আমি গেছি, সালাম দিলাম, কয় বাজি অনে আর উপর বেশি গুসই গিয়ে না না হ্যাঁ অনের উপর না, অনের হামের উপর গুসই গিয়ে দে বাজি, একজন একজন বুক একজন ছয় ভাই পাঁচ ভাইয়ের নামে নবীদের নাম ছিল। আগে তো অনেকই হরেন, অনের নাম ইউনুস, অনেকই হরেন বাজি। কয় চেষ্টা হরিতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন, আরো জোরে বলি আমিন। কিন্তু এই আশি বছর বয়সে কথা বলে, সামনে কোনো স্ক্রিপ্ট নাই, যা বলার তাই বলে, যা বলার তাই বলে। আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন। সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে যারা উপদেষ্টা, আল্লাহ তাদেরও যোগ্যতা বাড়িয়ে দিন। তবে পুলিশ ভাইরা অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হন। চার তারিখেও যে সমস্ত পুলিশ পান্ডারা চাঁদাবাজি করেছো তারা আর ময়দানে আসতে পারবা না। বাণিজ্য যা করেছো এগুলো খেয়ে খেয়ে জীবন পার করো, কিন্তু তোমরা যারা অনেস্ট পুলিশ অফিসার আছো তোমরা ঝাঁপিয়ে পড়ো, যাতে করে আমাদের দেশটা উন্নত হয়ে যায়। ঠিক না ঠিক? তোমরা যদি অলস থাকো আমরা বুঝবো তোমরাও ঘুষখোর, তোমরা ঘুষ খাওয়ার জন্য মন খারাপ করে আছো, কোনো কাজ করে না। ট্রাফিক জ্যাম লেগে বসে আছে, সার্জেন একটা মুখে হাত দিয়ে আগে কি আরে চিন্তা করস? কয় না এনে বরিস। তো তুই এমনি বরিস কে, এনে জাম লাগি গেছে, তুই এমনি বরিস কা? তো আমার ড্রাইভারে কয় স্যার এখন তো নাই তো ইয়াল্লাই মনে কষ্ট। না, আমরা সবাইকে এক মান মাপবো না, পুলিশের মধ্যে ভালো আছে না নাই? আমি পেয়েছি, আমি পেয়েছি ঢাকার এক মসজিদে একজন ওসিকে পেয়েছি সেজদায় কানতে, গত বছর সেজদায় কানতেছে ওসি, পিছনে তার কনস্টেবলরা তাকে গার্ড দিচ্ছে। আমি বললাম ভিতরে কে? কয় ভিতরে ওসি স্যার নামাজ পড়তেছে। আল্লাহ এই জাতীয় ওসিদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন। আরো জোরে বলি আমিন।
হাসিনা প্রশ্ন করছে, আপনি এত বড় বিপদে পড়ছেন, এই বিপদের দোয়া আপনি কোনটা পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে খালি ওর নাম কথা জাগা মতো মায়ের হচ্ছে, তোর কোন কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লা আনতা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গত পরশু দিনে দেখলাম আবার পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ করলো, রিজার্ভে হাত দেওয়া লাগেনি। হ্যাঁ, এই রে ওই জানে তো, ওই গ্রামীণ ব্যাংক শুরু করছে, বোঝেন না, সাধারণ মানুষের তো টাকা নিয়ে এলে ওই হাজার হাজার কোটি টাকা করছে, এখন বাংলাদেশের সিয়ার বসে থাকে কিছুই নাই। তাই জান, আর ওদিকে ওই পাগলি হয়ে ভারতের মালওয়ানো করে সাইজ করছে। আমি চিন্তা করলাম পাগলি হওয়ার পিছনে কারণ আছে, কারণ কি জানেন? একটা লোকের একটা গাভী হেরাছে, অস্ট্রেলিয়ান গাভী, রোদের মধ্যে গাভী খুঁজতেছে কিন্তু গাভীটা পাচ্ছে না। রাস্তার মধ্যে এক ছেলে খাড়ায় আছে, ওটা ওরই জন্ম দেওয়া ছেলে। ওই যা বলতেছে, কে ভাই এদিকে গাভী গেছে? ছেলে কয় কে রে, আমার বাপ আমার ভাই কয়। যাই হোক, রাগ করে আসে, মা বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হচ্ছে। আমাকে বলতেছে কে ভাই এদিকে গাভী গেছে? বলেন তো ছেলে ভাই কওয়া যায়। ইতিমধ্যে বাপ ফিরাইছে, কে গো তুমি কেমন লোক, ছেলে ভাই কইছো? কয় গাভী হেরালে এরকম হয় মা, গাভী হেরালে বক কসম মা, একটা গাভী হেরালে যদি ছেলে ভাই কয় বক মা কয়, আর সাড়ে পনেরো বছর ভোট ছাড়া প্রধানমন্ত্রী সেই আসন হেরালে আর কি পাগলামি বাড়বি, চিন্তা করে দেখেন তো। আয় ওই যা পাগলি হচ্ছে ভাই।
রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরুপায় হয়ে দেশ থেকে চলে গেছে। আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই। আল্লাহ বলেছেন, আর নফস বিন নফসে, মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে। এইটা হলো আল্লাহর বিধান, কেসাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশগ্রহণ করে, সবাকেই হত্যা করতে হবে। মহান আল্লাহ বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার ফলাফল জাহান্নাম, খালেদান ফিহা, জাহান্নামে চিরদিন থাকবে। ওয়া গাযাবাল্লাহু আলাইহি, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন। ওয়া লানাহু, আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন। ওয়া আদাল্লাহু লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠোর থেকে কঠোর, বড় থেকে বড় শাস্তি নির্ধারণ করেছেন। মহান আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদে, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, কেউ যদি জমিনে বিপর্যয় সৃষ্টি করে, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, ফাকান্নামা কাতালা নাসা জামিয়া, তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করে।
ডক্টর ইউনুস সাহেব শেষ শেষ করবো জীবন এটাই বলেছে, এই দেশের রাষ্ট্র ক্ষমতাটা আমার গ্রহণ করা। উনি পঞ্চাশ মিনিট বক্তৃতা দেয়, পঁচাত্তর হাজার ডলার ওনার সম্মানী, সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়ায়, আর হেরা এটার ভিতরে আটকিছে, লড্ডু তো হারে না। কথা ঠিক নেই? যেখানে তিনশো জন এমপির কাজগুলো করছে, সচিবেরা করছে, বিভিন্ন প্রতিনিধিরা, আর এখন পঁচিশটা মানুষ উপদেষ্টারা জানে মরণ। তো তিনশো জনের বেতন নিত না। আমার দৃষ্টিতে পঞ্চাশ জন উপদেষ্টা করা দরকার। এই মানুষগুলো যদি দুইটা বছর দেশটা চালায়, পাঁচশো বছর দেশটা আগায় নিতে পারবো। আরো তো কবি দালাল, বুঝবি একদিন মানুষ পাবি, ডক্টর ইউনুসের মতো মানুষ আর পাইতি না। লেখি রাখ, এই দেশের মানুষ হিংসুক, শুধু হিংসার কারণে বদনামি করে। সুদ করে তুই কি তাকাস, পুরো বাংলাদেশটাই তো সুদের উপর বাসের। কথা কয় না তে প্রায় সোলা পোস্টার করছি সুদ ব্যাংকের লগে লেনদেন। আফসারি যে এনে হরাজি মারছে না, এটা এটাও সুদ ভিত্তিক অর্থনীতির ব্যবস্থা আছে। চোখের মধ্যে চশমা সুদের, এদের হেডের ভিতরে বাথান পাইছে, আঙ্গুর খাইছে, সুদ থেকে ব্যাংক লোন লয় ট্রান্সপোর্টে মালগুলো আনছে, ব্যাংকে তো সুদ। ইসলামী স্টেট না হওয়া পর্যন্ত সুদ থেকে মুক্ত হওয়ার কোনো সুযোগ। কিস্তি দেশ তোরা গরু কেন সারে মিয়ারে কস সুদ কর, আল্লাহর দরবারে তোরা একদিন জবাবদিহি করতে হবে। আল্লাহ আরশের রব ডক্টর ইউনুস সাহেবকে নেখায়াত দেন। আল্লাহ আমাদের মুক্তির জন্য তাকে বেশ কিছুদিন রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেন। আল্লাহ সামনে আমাদের অন্ধকার, আমার ভয় লাগতেছে গৃহযুদ্ধ লেগে যেতে পারে। আল্লাহ তত্ত্বাবধায়কদেরকে হিম্মত দেন, শক্তি দেন, তাদেরকে আপনার রহমতি ভাবে যথোপযুক্ত সময় দেন আল্লাহ।
আর এখন যিনি আসছেন চাচা ডাক্তার ইউনুস, এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন, যে যারে নিন্দে সে তারে ফিন্দে। কথা বলেন না কেন? শেখ হাসিনা সারা জীবন তারে সুদখোর কয়ে গালি দিছে।
বাংলাদেশে পাড়া দিলেই তারা জেলখানায় ঢুকাইব। এখন আমার মন কেন যেন কইতেছে এইটা উল্টা হইছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, দুই দিনের লেগে হইলেও আয়না করে যাইতে হইব। আমার বিশ্বাস আয়না করে যাইতে হইব। শুধু একটা কথা বলে দিয়ে যাই, ক্ষমতা কে দেয় কে নেয়? এই মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে বলে গেলাম, আমি কয়দিন বাঁচবো জানি না। ও আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি। আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নুকশা আমি নিজেই বানাইলাম আজকে। এতদিন আপনি দাঁড়াইতে সাহস পাইছেন, এখন পারলে কারণ তো, কারণ কি জানেন, বিএনপি আলার এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতার মুখও দেখে নাই। বাড়িঘর জ্বালাইয়া, রাস্তাঘাট পুরাইয়া, মানুষরে বাইরাইয়া কত অভিনয় দেখাইতেছ। তোমরা ভাইবো না এই ডক্টর ইউনুস পাঁচ ছয় বছরের আগে উনি ক্ষমতা ছাড়বে।
কদিন আগে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের একটা সাক্ষাৎকারের একটা অংশ বিশেষ, বোধহয় ডয়চে ভেলের একটা সাক্ষাৎকার, এটা আমরা দেখেছি। যদিও সাক্ষাৎকারটা পরে কোনো কারণে বা কোনো যৌক্তিক অযৌক্তিক যে কারণেই হোক আমরা দেখতে পাই নাই ওই পেজে। আমি শুনেছি, আপনারা অনেকে হয়তো শুনেছেন। তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, এবং তিনি অন্য পার্সপেক্টিভ থেকে বলেছেন নিশ্চয়ই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটি আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে, আমরা যাচ্ছি সেদিকে। পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগৎ যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায়, তখন যত বেশি এগিয়ে যাবে ঈমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে। আমরা সেরকম একটা সময় পার করছি। আমাদের বাপদাদারা যারা ছিলেন তাদের ঈমানের যে অবস্থা ছিল, তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল, আমাদের মধ্যে সে পরিমাণ নিশ্চয়ই নাই। আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ঈমান ধরে রাখাটা আরো টাফ হবে, তাদের পরে যারা আসবে তাদের জন্য আরো টাফ হবে। এভাবে সহিহ মুসলিম বর্ণিত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ, অর্থাৎ পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না, মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ ততক্ষণ পর্যন্ত শেষ হয়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে। আপনারা সবাই জানেন আমরা পৃথিবীর মানুষ আস্তে আস্তে পৃথিবীর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছি। পৃথিবীর একটা পরিণতি আছে, আমরা জানি তো সবাই না? পৃথিবীর যে পরিণতি আছে সেই পরিণতির কথা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন। এবং
নোবেল পাইছে না, এখন বাকি কি? জাতিসংঘের মহাসচিব। সে যদি বাংলাদেশে পশ্চিমাদের এজেন্ডা পুরা বাস্তবায়ন করে দিয়ে যেতে পারে, নির্বাচন যত দেরি হবে তত সুযোগ পাবে। তখন দেখা যাবে পশ্চিমাদের সব এজেন্ডা বাস্তবায়ন করে দিলে পশ্চিমারা তারা আরেকটা পুরস্কার দিবে, জাতিসংঘের মহাসচিব। আপনাদের এই ভাই যে কথাটা বলছে এটা হালকাভাবে নিয়েন না, এদের ব্যাপারও সাবধান থাকতে হবে। আরেকটা অমুসলিম সম্প্রদায় স্বাধীনতায় হাত দিতে চাচ্ছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টান মিশনারি। আপনারা এটিএন বাংলা নিউজে দেখেছেন, যুবকদেরকে ঘুরাইতে নিয়ে গেছে পর্যটনের নামে, একশো যুবককে তারা ধোকা দিয়ে খ্রিস্টান বানায় ফেলছে।
ওরা পরিচয় দেয় যে তারা মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। নাউজুবিল্লাহ। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এইভাবে তারা খ্রিস্টান বানাচ্ছে, তাদের সংখ্যা বাড়াচ্ছে। তাদের মূল টার্গেট হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, প্রথমে আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি আজকের আয়োজক সংস্থা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের কান্ট্রি অফিসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাড়ে পনেরো বছর জাতির উপরে অত্যাচারের যে স্টিম রোলার চলেছে, এর দ্বারা অনেকেই ভিক্টিমাইজড হয়েছে। জুলাইটা ছিল তার শেষ পরিণতি। শুরুটা ছিল কার্যত দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক চৌকস প্রতিশ্রুতিশীল বিভিন্ন পর্যায়ের সামরিক কর্মকর্তাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের উপর ফ্যাসিজমের থাবা শুরু হয়। তারপরে একে একে রাজনৈতিক দল, প্রথমে আমাদের দলটাকে দিয়েই শুরু করা হয় এবং শেষ পর্যন্ত যারা অপোজিশনে ছিলেন তারা কেউ বাদ পড়েননি। শুধু রাজনৈতিক দল নয়, এদেশের আলেম সমাজ, সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, ব্যবসায়ীরা কেউই কিন্তু ফেসিবাদের থাবা থেকে বাদ পড়েননি। অনেক সাংবাদিকের জীবনও চলে গিয়েছে, আবার কাউকে কাউকে জেলের ভাত খেতে হয়েছে। এমনকি হিউম্যান রাইটস নিয়ে যারা কাজ করেন তাদেরকেও সত্য কথা বলার জন্য জেলে থাকতে হয়েছে। এর পাশাপাশি নূতন আরেকটা সংস্কৃতি বাংলাদেশ দেখেছে, যেটাকে বলা হয়েছে আয়নাঘর। এ সংস্কৃতি এর আগে বাংলাদেশ কখনো দেখেনি এবং ব্যক্তিগতভাবে আমি নিজেও তার সাক্ষী। শেষবার বাইশের বারো ডিসেম্বর যখন আমাকে গ্রেফতার করা হয়, যে জায়গাটায় আমাকে রাখা হয়েছিল, এমন কিছু মানুষ, কিছু মুখ আমি দেখতে পেয়েছিলাম যাদের মুখে বিষণ্ণতার প্রচণ্ড ছাপ। পরবর্তী পর্যায়ে জেলে যখন গিয়েছি তখন সেই মানুষগুলা কেউ কেউ এগিয়ে এসে বলেছে, আমরা ওই দিন ওই রাতে অমুক জায়গায় আপনাকে দেখেছি। জিজ্ঞেস করেছিলাম আপনি কোথায় ছিলেন? বলে যে আমি ওখানেই ছিলাম। কত সময় ছিলেন? হাসতে হাসতে বলে, কত সময় নয়, ঘন্টা নয়, দিন নয়, মাস নয়, আমাকে জিজ্ঞেস করুন আমি কয় বছর ছিলাম।
অথচ আমাদের আইনে স্পষ্টভাবে ডিরেকশন দেয়া আছে, কাউকে গ্রেফতারের চব্বিশ ঘন্টার ভিতরে অবশ্যই তাকে আদালতে তুলতে হবে। কিন্তু না, তারা আদালতের মুখ দেখেননি। তারা জানেন না তাদের পরিবার পরিজন কে কিভাবে আছে, পরিবার জানে না তারা আদৌ বেঁচে আছে কিনা। আমি সকল আয়নাঘর দেখিনি, আমি যেটা দেখেছি আমি বুঝতে পেরেছি এটি মধ্যম মানের, এটি চরম নিকৃষ্ট মানের নয়। সেই জায়গাগুলোতে কি হয়েছে সে কাহিনী যারা ভুক্তভোগী তারাই ভালো বলতে পারবেন। রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান থেকে বারবার তার প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তার প্রতিকার আমরা পাইনি, করতে পারিনি। শেষ পর্যন্ত আমাদের যুব সমাজের অতি ছোট্ট এবং সাধারণ একটি দাবিকে নিয়েই তারা রাস্তায় নেমেছিল। অতীতের মতো একই খান্দায় একইভাবে তাদের সেই দাবিকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল। পনেরো জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি ছিল আনপ্রেসিডেন্টেড, এর আগে তার কোনো উদাহরণ ছিল না। রাজনৈতিক কর্মীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল, তারা একই সাথে আঘাত করেছে ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকেও বাদ দেয়নি। কার্যত এই মুভমেন্টটা এখান থেকেই মোমেন্টাম পেয়েছিল। এরপরে একে একে আবু সঈদের হত্যাকাণ্ড এবং বাকি হত্যাকাণ্ডগুলো শেষ পর্যন্ত জুলুমের অবসান করতে সক্ষম হয়েছে। আমি জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং কমিটিকে আমার দল এবং বাংলাদেশের মজলুম জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তারা স্বল্পতম সময়ে এগিয়ে এসেছেন এবং বাস্তবতা তারা তুলে আনার চেষ্টা করেছেন, কিন্তু তারা যেটুকু এনেছেন এটা আংশিক মাত্র, এটি পূর্ণাঙ্গ নয়। তার বাইরেও জুলুমের বিস্তর ক্ষেত্র রয়ে গেছে। আশার দিক, নূতন সরকার গঠিত হয়েছে ফ্যাসিজমের পতনের প্রেক্ষাপটে, বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন হয়েছে, বিচারক নিয়োগ হয়েছে, তদন্তকারী সংস্থা হয়েছে। আমরা বিশ্বাস করি এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন। সরকারের কাছে আমাদের অনুরোধ, এই এফোর্ট কি যথেষ্ট, নাকি এই জায়গায় আরো কিছু করার আছে? যদি আরো কিছু করার থাকে সেটিই তো করা উচিত।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বাংলাদেশে বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের মুখ থেকে ডক্টর ইউনুস সম্পর্কে শুনে আসলাম, এছাড়াও আরও তিনার অনেক গুণাগুণ রয়েছে। ডক্টর ইউনুস অবশ্যই বৈদেশিক দেশের আন্তর্জাতিক পর্যায়ের তার একটা ভালো সম্পর্ক, তিনি নোবেল বিজয়ী। বাংলাদেশে এইরকম বিচক্ষণ লোক আমাদের চোখে দ্বিতীয় হয়তো আর নাও আমরা পেতে পারি এই সময়, হয়তো ফিউচারে আরও ভবিষ্যৎ অনেক কিছু আসবেন, তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন এ দেশের আইডল, অনেক যুবকের আইডল। বাংলাদেশের মধ্যে ইউনূসের মতো জ্ঞান গরিবা লোক কমই রয়েছে। তিনি রাষ্ট্র ক্ষমতা আসেন, তিনার কথা কম কাজ বেশি, এটা আমরা দেখতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অন্তত এই দেশটাকে হেফাজত রাখুক এবং সকল ষড়যন্ত্র আল্লাহ তাআলা রুখে দেখ, মোকাবিলা করার তৌফিক এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সময়ের সেনা, নৌবাহিনী, যত কিছু বাহিনী আছে সকলকে আল্লাহ পাক তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ব্যক্তিগত মতামত ব্যক্ত করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।